হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো এখন আমরা আছি মাগুরা মেন শহরের পরে, আর আমরা এক জায়গায় আমরা কুষ্টিয়া গেছিলাম, কুষ্টিয়ার থেকে ঝিনাইদহ আসছিলাম, আর এখন আছি মাগুরাতে। তো এখানে আর কি পায়া আর রুটি খাইতে আসছি। তো আমার সাথে আছে জিয়াদ ভাই। এই যে
এই যে পায়া,
ভাই কিরাম ঠান্ডা একটু তাই বলেন,
মাশাআল্লাহ হেভি ঠান্ডা।
খাওয়ার মতন। এই যে গাড়ি, প্রচুর খাইতে হবে।
গাইস, মামা যে রুটি বানাচ্ছে এটা হলো পিওর গমের রুটি, মানে লাল আটার যে রুটিটা, এটা সেই রুটিটা খাইতে কিন্তু আসলে অনেক জোস। আর রুটিটা ফুলে দেখেন গাইস অনেক জোস, আপনারা সবাই টেস্ট করতে পারেন। এটা হলো আপনার মাগুরা মেন শহরের পর একেবারে চত্বরের হাতের ডান সাইডে।
গাইজ এই যে হলো নলা, এরকম নলা যশোরে কখনো পাবেন না। এটা একটা সলিড নলিড বড় বড় নলা। হ্যাঁ এই যে ভাই বেড়াদার সবাই, এই যে আর এটা উঁচু করেন একটু, এই দেখেন পুরো সলিড নলা। আর কি আছে মামা আপনাদের আর কি পাওয়া যায়?
গরু ভুড়ি
গরুর ভুঁড়ি,
চমৎকার
চমৎকার, সেই স্বাদ।
হালকা একটু দিয়ে তো চেক করে দেখ।
আর কি আছে মামা? আর কিছু আছে?
গরু গোশ, সলিড গরু গোশ।
গরু, সলিড গরুর গোশ। এটা যে সেন্ট, তা পেট ভরে যাবে। তো গাইস আমরা এখন নেই দেশি গমের রুটি।
অরিজিনাল গমের রুটি, হ্যাঁ ডাইরেক্ট গম।
ভাই খান তো, নলা দেন আমাদের।
না নলাই দেন, ট্রাই করার জন্য দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ওই কন খাইয়ে টেস্ট করে বলেন কেমন।
না মাশাআল্লাহ হেভি হেভি হয়েছে নলা, গোলমরিচের নলা। নলাটা এবার ট্রাই করে দেখি কি অবস্থা।
অরিজিনাল দেশি আছে, এগুলো অরিজিনাল দেশি আছে।
বড় দেখে দিন, ভিডিও যাবে না কোনো।
গাইস দেড়শো টাকায় নলা আর অরিজিনাল গমের রুটি। আর এখানে ভুড়ি আছে টেস্ট করার জন্যে। এই যে ভাই নলা কেমন,
না না মাশাআল্লাহ হেভি হয়েছে, আমি তো খালাম।
হেভি না ভাই? গাইস খাওয়ার পরে আবারও কথা হচ্ছে।
আলহামদুলিল্লাহ গাইস, খাওয়া দাওয়া শেষ। এখন আমরা যশোরের উদ্দেশ্যে রওনা দেব দুই ভাই। এখন রাত বাজে একটা। এখন আমরা যশোরের উদ্দেশ্যে চলে যাব। খুব কুয়াশা, খুব ঠান্ডা। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।